সিলেটবাসীর জন্য দারুণ খুশির খবর, আর আপনাদেরকে যেতে হবে না সি ফুড খাওয়ার জন্য কক্সবাজার। আপনাদেরকে এখন আপনাদের প্রাণের শহর সিলেটের একদম মধ্যখানে আপনারা আসলেই সি ফুড পাবেন। এই সি ফুড আপনারা পাবেন, যেটা সামুদ্রিক মাছ আমরা আসলে চিনে থাকি সবাই। এই সামুদ্রিক মাছের যতগুলো আইটেম, আমরা যদি বলে থাকি কোরাল মাছ, বা আমরা যদি বলে থাকি ডলফ, সব ধরনের যে সামুদ্রিক মাছগুলো আছে, বিশেষ করে চিংড়ি, পাবদা, সব মাছ, সাগরের সব মাছ আপনারা পাবেন এই এখানে। এখানে একটা আসলে আপনাদের একটা ভালো একটা ভাইব পাবেন। ফ্যামিলি, আপনারা যদি চান ফ্যামিলি নিয়ে আসতে, তাও আসতে পারেন। তাছাড়া যদি চান বন্ধু বান্ধব, আপনাদের প্রিয়জনকে নিয়ে আসতে, তাহলে একটা ভালো একটা প্লেস হতে পারে এটা। আর এটা খুবই মনোরম প্লেস। এখানে আজকে চালু হচ্ছে সি ফুড এর সম্ভাবনা নিয়ে, সি ফুড যাতে করে মানুষজন আর দূরে, অনেক দূরে কক্সবাজার কিংবা চট্টগ্রামে যাওয়ার প্রয়োজন না পড়ে, তারই জন্য আজকের এই আয়োজন। এই আয়োজনের আসলে সাক্ষী হতে পেরেছি আমরা প্রাইম সিলেটের মাধ্যমে, আপনাদেরকেও সাক্ষী করতে পারেছি। অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যুক্ত আছেন। বিশেষ করে আমরা জানি, সি ফুড সবাই আসলে পছন্দ করে, বিশেষ করে সি ফুডের অনেকটা কাঁকড়া জাতীয় আইটেম আছে যেগুলো আমরা ফ্রাই করে থাকি, অনেকের প্রিয় খাবার কাঁকড়া। আজকে যেটা উদ্বোধন হচ্ছে যে দোয়ার মাধ্যমে ফ্লেভার ওয়েব। আপনারা এখানে বিভিন্ন ধরনের বিদেশি খাবার পাবেন। আপনারা যদি বলে থাকি চাইনিজ খাবার পাবেন, থাই খাবার পাবেন, সেই সাথে মেক্সিকান বিভিন্ন আইটেম আছে, সি ফুড তো আছেই আছে, পিৎজার কালেকশনগুলো আছে, বিভিন্ন ধরনের বার্গার, সব কিছুর কালেকশন আপনারা এখানে পাবেন। সো যে বিষয়টা নিয়ে আর যে লক্ষ্যটা নিয়ে আজকের এই সি ফুডের লক্ষ্য, আমরা যাদের আপনাদেরকে দেখাই এখানে কী কী কালেকশনগুলো আছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন special pizza, beef stick burger, আপনারা প্রতিটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, crispy chicken burger, sub sandwich, chicken shawarma, then fried rice, chicken tehari and vegetable. আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন কোরাল বারবিকিউ, অর্থাৎ বারবিকিউ পাবেন, মেক্সিকান যে খাবারের আইটেম, যেটা Mexican beef and prawn chowmein, এগুলো পাবেন। তো সবথেকে বড় থেকে আপনারা এখানে পাবেন coral barbecue, tuna barbecue, রূপচাঁদা বারবিকিউ, ক্রাব বারবিকিউ, অর্থাৎ চিংড়ি, আমরা যেটা বলে থাকি, সরি, কাঁকড়া বারবিকিউ, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন চিংড়ি যে বারবিকিউ সেটাও পাবেন। অর্থাৎ সামুদ্রিক যতগুলো মাছ আছে যেগুলো আসলে ফ্রাই করে খেতে খুবই সুস্বাদু, সেটা আপনারা পাবেন এই ফ্লেভার ওয়েবে। আজকে আসলে কালেকশন উদ্বোধন করা হচ্ছে, দোয়ার মাধ্য দিয়ে আজকে উদ্বোধন হলো। আমরা আসলে জানার চেষ্টা করবো আসলে এখানে কী কী কালেকশনগুলো থাকবে এবং কী কী সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে যারা কাস্টমার আসবেন অতিথিদেরকে। আমরা একটু জানার চেষ্টা করবো। এখানে ভাই আছে, যদি ভাই, হ্যালো, আমরা আসলে আপনাদের কাছে জানার চেষ্টা করবো আসলে কি কি সুযোগ সুবিধা আসলে কাস্টমার এখানে পাবে।
জি, আসসালামু আলাইকুম। আমাদের এখানে sea food, Chinese, pizza, burger সব কিছুই আছে। আশা করি আপনারা যারা ক্রেতাগণ আসবেন বা আমাদের যে ফুডিজ আছে সিলেটের, সবাই এখানে এসে খাওয়া দাওয়া করে ইনশাল্লাহ সন্তুষ্টি হবেন। আমরা খুব হাইজিন মেনটেন করে চলাফেরা যাত্রা শুরু করতেছি। সিলেটে আমরা ব্যতিক্রমীভাবে শুরু করতে চাচ্ছি, যার কারণে আমরা আজকের আমাদের পদযাত্রা শুরু। দোয়া থাকবে, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমাদের এখানে আসবেন, ভিজিট করবেন, এসে দেখবেন, খাবেন, এনজয় করবেন। আশা করি এতটুকু।
একটা বিষয় জানার চেষ্টা করি যে আপনারা কিন্তু পাঁচ বন্ধু মিলে কিন্তু, সিলেটি পাঁচ বন্ধু মিলে কিন্তু এই বিশাল ফ্লেভার ওয়েবর সিলেট নগরী কাজী আছে। আসলে পাঁচ বন্ধু বিষয়ে একটু জানতাম চাই, আসলে আপনারা পাঁচ বন্ধু নিয়ে।
আসলে আমরা এখানে কাজী অ্যাসপারাগাসে আসতাম, মূলত আসতাম, বসতাম, খেতাম, অন্য দোকানে বা আড্ডা দিতাম, সময় কাটাতাম আমরা এখানে। এখানে বসতে বসতে একটা সময় আমাদের মাথায় আসলো যে কেন আমরা না, আমরা কেন করবো না? যার কারণে আমাদের এই উদ্যোগ থেকে আমাদের এই প্রতিষ্ঠান নিয়ে আমাদের গত 3-4 মাস থেকে একটা স্বপ্ন এই নাম দিয়ে। তো আমরা এইটা আজকে আপনাদের দোয়ায় এবং আপনাদের ভালোবাসা সফলতায় আমরা এইটা আজকে বাস্তবায়ন করতে পেরেছি এবং আজকে আমরা আপনাদের সবার মাধ্যমে, মিলাদের মাধ্যমে আমরা শুভ উদ্বোধনী করতে পেরেছি, যাত্রা শুরু করেছি। তো এইটাই আমাদের সাফল্য। এতটুকু।
সি ফুডের পাশাপাশি আর কি কোন কোন ধরনের আইটেম আপনাদের কাছে আছে?
আমাদের কাছে সি ফুডের পাশাপাশি আমাদের মূল টার্গেটটা হচ্ছে সি ফুড, কারণ সি ফুডটা আসলে আমরা কক্সবাজার যাই, চট্টগ্রাম যাই, সেন্ট মার্টিন যাই, ওইখানে গিয়ে আমরা সি ফুডটা মূলত টেস্ট করি। আমাদের আসলে এই সি ফুড নিয়ে আমরা কাজটা বেশি করতেছি। তার সাথে সাথে পাশাপাশি আমাদের কাছে পিৎজা আছে, বার্গার আছে, তারপর চাইনিজ আপনার সি ফুড প্লেটার আছে। এর বাইরে হচ্ছে কিছু সেট মেনু আছে আমাদের, ধরেন স্টুডেন্ট ভাইয়েরদের জন্য বা যারা শিক্ষার্থী আছে তাদের জন্য খুব রিজনেবল প্রাইসে আমাদের কাছে রাইস বোল আছে। সবগুলো নিয়েই আসলে এভরিথিং, সবকিছুই এক ছাদের নিচেই আসলে আপনারা সবকিছু পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ইটালিয়ান ফুড যেটা আছে, আসলে আমরা যদি বলি যে এক ছাদের নিচে সিলেটে অন্য কোনো শপে যাওয়া লাগবে না, ফ্লেভার ওয়েবে আসলে সব কিছু পাওয়া যাবে, এই বিষয়ে কি বলবেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা এইটা সর্বোচ্চ চেষ্টা করবো যাতে আমাদের কাছেই সবকিছু পাওয়া যায়, আমরা সবকিছু গুড ডেলিভারি দিতে পারি। কারণ আমরা চেষ্টা করবো আমাদের খাবারের হাইজিনটা মেনটেন করে কোয়ালিটিটা ভালো রাখার। সেই ক্ষেত্রে আমাদের যদি দেখা যায় যে না, দুই একটা আইটেম ধরেন আজকে আমাদের কাছে নাই, কালকে আমরা এটা স্টার্টিং করবো, এরকম আমাদের শুরু। যতদিন যাবে তত আমাদের আইটেমটা বাড়বে।
কাস্টমারের তো একটা চাহিদা আছে, আপনাদের সিলেটবাসীর প্রতি আপনাদের কোনো প্রত্যাশা আছে কিনা?
আমাদের প্রত্যাশা থাকবে কাস্টমারকে ভালো সার্ভ করা, কাস্টমারকে ভালো সার্ভ করা, কাস্টমারকে হ্যাপি রাখা, খুশি রাখা এবং খাবারের মানটা ভালো রাখা।
আর আজকে যেহেতু উদ্বোধন হলো, আজকে তো খাবারের প্রথম যেগুলো আইটেমগুলো আছে, কাস্টমারদের কোনো অফার উপর কিছু আছে কিনা?
আমরা উদ্বোধন উপলক্ষে আগামী 2 দিন, আজকের বাইরে 2 দিন 10% ডিসকাউন্ট দিয়ে থাকবো। প্রতিটি খাবারের উপর 10% ডিসকাউন্ট।
আপনাদের লোকেশন?
এটা আজকের পরে কাল পরশু। আমাদের লোকেশনটা হচ্ছে জিন্দাবাজার, সিলেট কাজী অ্যাসপারাগাস ফুড কোর্ট। এর আগে এটার নাম ছিল কাজী অ্যাসপারাগাস ফুড আইল্যান্ড, এখন এটার নাম আছে জিন্দাবাজার কাজী অ্যাসপারাগাস ফুড কোর্ট। ওইখানে শপ 10-11, ফ্লেভার ওয়েব।
আপনার ওপেনিং এবং ক্লোজিং আওয়ারটা একটু বলুন।
আমাদের ওপেনিং আওয়ার হচ্ছে শুক্রবার ছাড়া শনি থেকে বৃহস্পতি সকাল 11টা থেকে রাত্রে 11টা পর্যন্ত এবং শুক্রবারে দুপুর 2টা থেকে রাত 11টা পর্যন্ত।
আমরা যে বিষয়টা আসলে জানতে চাচ্ছিলাম, অর্থাৎ সিলেট আমরা জানে রাখি, আমরা সিলেটে সবচেয়ে বেশি যদি আমরা রেস্টুরেন্টের কথা চিন্তা করি বাংলাদেশের মধ্যে, তার সবচেয়ে বেশি আমরা বলতে থাকবো ঢাকা এবং সিলেট। এই ঢাকা আর সিলেটে আসলে এই বিশেষ করে ফাস্ট ফুড আইটেম, বিদেশি যে খাবারগুলা, সেই জন্য বেশি বিখ্যাত। তবে যেহেতু সি ফুড আইটেমটা আমরা সিলেটের কাছে অনেকটা দুর্লভ ছিল, আমরা আসলে এটা থেকে বঞ্চিত ছিলাম। আমরা আসলে যখন চট্টগ্রামে যেতাম পতেঙ্গা সমুদ্র সৈকতে অথবা কক্সবাজারে, তখনই আমরা আসলে সি ফুডের একটা লাগাল বা স্বাদ পেতাম। কিন্তু এখন আর আসলে আপনাদেরকে কষ্ট করে চট্টগ্রাম বা কক্সবাজারে যেতে হবে না, যেহেতু কাজী অ্যাসপারাগাস থেকে আজকেই উদ্বোধন হলো ফ্লেভার ওয়েব। এখানে আপনারা সি ফুডের সব ধরনের কালেকশনগুলো পাবেন, কুড়াল থেকে নিয়ে আপনার কাঁকড়া, চিংড়ি মাছ সব কিছু আপনারা পাবেন বারবিকিউ অবস্থায়। সেই সাথে আপনারা চাইনিজ, থাই, মেক্সিকান বিভিন্ন খাবারের যে আইটেম সেগুলো আপনারা পাবেন। সো সর্বোপরি বলা চলে যে
সেই সব কিছু নিয়েই আমরা আজকে লাইভে সংযুক্ত হয়েছি।
সর্বোপরি বলা চলে আজকের যে আয়োজনটা, আজকের যে উদ্বোধনটা, আপনারা দুদিন উদ্বোধন উপলক্ষে দুদিন ব্যাপী আর প্রতিটি খাবারের মূল্য তালিকা থেকে 10% যে ডিসকাউন্ট সেটা আপনারা পাবেন। আর যেটা মূলত আপনারা বলে থাকি, এখন যেহেতু পূজা চলছে, অর্থাৎ এই সুযোগটা আসলে যারা হিন্দু ধর্মাবলম্বী আছে তারা আসলে বিভিন্ন সময়, এই সময়টা তাদের আসলে উৎসবের সময়, তারাও আসলে এই সুযোগটা নিতে পারে। যেহেতু তাদের উৎসব চলতেছে, উৎসব ঘিরেই আসলে সিলেটের বিভিন্ন জায়গায় এই মুহূর্তে কেক কাটার মধ্য দিয়ে আসলে উদ্বোধন করা হবে ফ্লেভার ওয়েব।
ওপেনিং উপলক্ষে তারা যদি হাত পায় এখন, যারা আমরার লগে আছইন, প্রত্যেককে ধন্যবাদ জানাইলাম।
আমরা একটা দেখাই, খুবই সুন্দর একটা কেক আয়োজন করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর।
1 অক্টোবর 2025, প্রিয় দর্শকবৃন্দ, তাদের
আমরা যেটা বলে থাকি, এখানে আপনারা আসলে এখানে একটা রিল্যাক্সে বসে মনোরম পরিবেশের মধ্যে আপনারা খেতে পারবেন। আপনারা এখানে তো সবসময় দেখতে পাচ্ছেন লাইটিং এর আলোকসজ্জার ব্যবস্থা আছে, সেই সাথে একটা ভাইব পাবেন, যে ভাইব হয়তো অন্য কোথাও পাবেন না। যেখানে এখানে বিভিন্ন ধরনের স্টল আছে, আপনারা আগ থেকেই জানেন। সেই সাথে যুক্ত হলো নতুন ফ্লেভার ওয়েব, যেটা একটু ভিন্ন মাত্রা বা ভিন্ন আঙ্গিকে চালু হতে যাচ্ছে। তো এখানে আপনারা বন্ধু বান্ধব নিয়ে আসতে পারেন, আড্ডা দিতে পারেন, গল্প গুজব করতে পারেন। সেই সাথে আকর্ষণীয় যে ফুড আইটেমগুলো, সেগুলো আপনারা অনায়াসে সার্ভ করতে পারেন। সো সর্বোপরি বলা চলে, সিলেটবাসীর জন্য একটা সুখকর বিষয় হতে যাচ্ছে এই বিষয়টা যেহেতু চার বন্ধু মিলে এটা উদ্বোধন করা হয়েছে, তো আমরা চাইবো আপনারা আর যাতে করে সি ফুডের স্বাদ থেকে যে বঞ্চিত হয়েছেন অনেকেই, আসলে সি ফুড অনেকে খাওয়ার সুযোগ হয়নি, যারা শুধুমাত্র কক্সবাজার এবং পতেঙ্গা সমুদ্র তথা চট্টগ্রামে গিয়েছেন, পটুয়াখালীতে গিয়েছেন, তারাই খেয়েছেন। সো এই সাগরের যে স্বচ্ছ জলরাশি যে মাছ, লোনা মানে মাছ, সেটার স্বাদ এখন আপনারা সিলেটে পাবেন। সো সেটা একটা অন্যরকম বিষয় বলা চলে, অন্যরকম একটা অনুভূতি। আর এই মুহূর্তে আমরা কেক কাটার মধ্য দিয়ে আসলে উদ্বোধন করা হবে। ছোট একজন বেবি আসলে উনি আসলে কেক কেটে উদ্বোধন করবেন। অসংখ্য ধন্যবাদ। আমরা দোয়া করবো যাতে করে
অনেকেই রয়েছেন আমাদের, সবাইকে আমরা বলতে চাই যে লাইভটি নিয়ে সংযুক্ত হয়েছিলাম তা হচ্ছে সিলেটের পূর্ব জিন্দাবাজার সিলেট কাজী অ্যাসপারাগাস ফুড,
এই মুহূর্তে আসলে উদ্বোধন হচ্ছে।
নামাজের পর শুরু হয়েছে ফ্লেভার ওয়েব।
কেক কেটিয়া কিন্তু
আর এই মুহূর্তে কেক কাটার মধ্য দিয়ে উদ্বোধন করা হচ্ছে ফ্লেভার ওয়েব। তো আমরা যে কথাটি বলতে চাচ্ছিলাম, অর্থাৎ এক সময় যে চার বন্ধু আসলে এখানে আসতেন, এসে তারা আসলে আড্ডা দিতেন, বিভিন্ন ধরনের স্টলে খাবার খেতেন, কিন্তু এক সময় তারা ভাবলেন হয় তারা কাস্টমার হিসেবে থাকবে, তারা এখানে উদ্যোক্তা হয়ে উঠতে পারেন না। সেই ধারণা থেকে মূলত আজকের এই উদ্বোধন, আজকের এই যাত্রা। শুভকামনা রইল সিলেটবাসীর পক্ষ থেকে, প্রাইম সিলেটের পক্ষ থেকে ফ্লেভার ওয়েবের প্রতি। আমরা এই মুহূর্তে আসলে ছোট্ট একজন বেবি আসলে এই মুহূর্তে কেক কেটে উদ্বোধন করা হচ্ছে। অসংখ্য ধন্যবাদ আমরা আপনাদের সবাইকে জানাই। ওয়াও, আসলে প্রথমে ছোট বাচ্চা আর হাওয়া দিয়ে আসলে উদ্বোধন করা হচ্ছে, খুবই ভালো। অসংখ্য ধন্যবাদ একটা ভিন্ন ব্যতিক্রমী একটা আয়োজন করার জন্য, অসংখ্য ধন্যবাদ। ওকে।
আসলে আমরা
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি কাজী অ্যাসপারাগাসের যিনি এমডি, তিনি আসলে উপস্থিত আছেন।
আসসালামু আলাইকুম। প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আপনাকে কাজী অ্যাসপারাগাসের ফ্লেভার ওয়েব থেকে। যে বিষয়টি জানতে চাই, আজকে কিন্তু এক ছাদের নিচে সামগ্রিক যে আমরা কাজী অ্যাসপারাগাসের ম্যানেজিং ডিরেক্টর হিসাবে আপনাদের জানতে চাই, এক ছাদের নিচে সব কিছু আছে সিলেটের কাজী অ্যাসপারাগাসের ফ্লেভার ওয়েবে। একটু জানতে চাই আপনার কাছ থেকে, সামুদ্রিক খাবার খেতে আজ কক্সবাজার যেতে হবে না পর্যটন নগরী সিলেটবাসীকে, সে বিষয়ে কি বলবেন?
আমি আশা করি ফ্লেভার ওয়েব তাদের উদ্যোগকে আমি স্বাগত জানাই। আর আমাদের কাজী অ্যাসপারাগাস ফুড কোর্ট সম্বন্ধে আপনাদের সবাই অবগত আছেন, সিলেটের বিখ্যাত ফুড কোর্ট কাজী অ্যাসপারাগাস। আর আমাদের এখানে সব দোকানগুলো যেভাবে চলছে, আপনারা জানেন, সুনামের সাথে চলছে। এবং প্রত্যেক দোকান, মানে দোকানের মালিকরা চেষ্টা করছেন যে কিভাবে দোকানকে আরও আগায় নেওয়া যায়, এই বিষয়ে তারা সবাই ওয়াকিবহাল আছেন। এবং আমি ফ্লেভার ওয়েবের উদ্যোগকে স্বাগত জানাই এবং তাদের সুনাম যাতে আরও বৃদ্ধি পায় সেই দোয়াই করি। এবং আমি সিলেটবাসীকে বলবো, একবার এসে ওই ফ্লেভার ওয়েবের স্বাদটা নিয়ে যাবেন। আশা করি আপনারা হতাশ হবেন না এবং একবার এসে দেখে যান যে আমাদের ফুডগুলো, ওদের ফুডগুলো কেমন। আমি আশা করি ওদের ফুড আসেন। আপনাদের সবাইকে, সিলেটবাসী প্রত্যেককে আমন্ত্রণ জানানো রইল এবং প্রত্যেকে এসে একবার স্বাদ নিয়ে যাবেন। Thank you.
একটা বিষয় জানতে চাই, আপনার সিলেটি পাঁচ বন্ধুর কিন্তু এই ফ্লেভার ওয়েব, আসলে সিলেটি বন্ধুরা কিন্তু এই মুহূর্তে আসছে, আমাদের তরুণ ভাইয়েরা আসছেন, যুবক ভাইয়েরা আসছেন, তাদের উদ্দেশ্যে কি মেসেজ রয়েছে?
তাদেরকে বলবো, তোমরা সততার সাথে কাজ করবা এবং তোমরা কাস্টমারদেরকে ভালো সার্ভিস দিবে, ভালো ফুড দিবে এবং তাদেরকে প্রত্যেক বিষয় এবং হাইজিনিক মেনটেন করবে এবং তাদেরকে এমন ফুড দিবে যে তারা বারবার আসে, এটাই তোমরা চেষ্টা করবে এবং ব্যবসার প্রতি মনোযোগ দিবে, এটাই আশা করি।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, যে বিষয়টা আজকে আসলে উদ্বোধন হলো কাজী অ্যাসপারাগাসের ফ্লেভার ওয়েব, আমরা এটার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আর সেই সাথে আসলে যে সকল ভাইয়েরা আসলে আজকে থেকে তারা আসলে সি ফুড খেতে চান বা বিভিন্ন ধরনের Chinese food, Thai food, Mexican food, আপনাদেরকে আর কষ্ট করে দূরে কোথাও যেতে হবে না, আপনারা চলে আসতে পারেন কাজী অ্যাসপারাগাসে ফ্লেভার ওয়েবে। তো অসংখ্য ধন্যবাদ রইল, ভালোবাসা রইল। প্রাইম সিলেটের পক্ষ থেকে আমরা আপনাদেরকে যে জিনিসটা দেখাতে ছিলাম, আপনারা আমাদের সাথে ছিলেন, আপনাদের প্রতি অত্যন্ত কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।